প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। SWAAG HERITAGE-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ওয়ান পিস কুর্তি নিয়ে কিন্তু আজকে হাজির হয়ে গেলাম। পেয়ে যাবেন পকেট কুর্তি, খুবই সুন্দর সুন্দর কিছু ডিজাইন কিন্তু চলে আসছে। ডিজাইনটা সেম থাকবে, শুধু প্রিন্টের কালারগুলো এবং প্রিন্ট চেঞ্জ থাকবে। যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 6, ৭১ নম্বর দোকানে এসে সরাসরি এই সুন্দর সুন্দর কুর্তিগুলো কিন্তু দেখে আপনারা নিয়ে যেতে পারেন। চলুন কুর্তিগুলো দেখে নিই। মাশাআল্লাহ, চমৎকার কালার দেখেন, মেরুন কালারের ভিতরে কুর্তিটা দেখেন। লং থাকবে কিন্তু 42 এবং এখানে সাইডে কিন্তু ফাড়া থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। সাইডে কিন্তু ছোট করে ফাড়া থাকবে হালকা, এবং এই যে পাইপিং করা, এত সুন্দর ফুল কোয়ালিটি ফুল, একদম পিওর কটনের ভিতরে থাকবে। পাইপিংটা দেখেন, নিচে কিন্তু পাইপিং থাকবে, নিচে দুপাশেই পাইপিংটা থাকবে। এবং এই যে এখানের কাজটা দেখেন, একদম কাছ থেকে দেখেন, এখানে কুচি কুচি করা কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। এবং এই যে গলার কাজটা, এবং স্লিপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ফুল স্লিপের ভিতরে। এটা কিন্তু ফুল স্লিপের ভিতরে পেয়ে যাবেন। পুরো ড্রেসটা আবার দেখিয়ে দিচ্ছি। এই সেম ডিজাইনটার ভিতরে চারটা কালার পেয়ে যাবেন। কালারগুলো দেখো, মাশাআল্লাহ চমৎকার একটা কালার, স্কাই কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। কালারটা সরাসরি আরও বেশি সুন্দর, ক্যামেরাতে যা দেখতে পাচ্ছেন তার থেকে সরাসরি আরও বেশি সুন্দর হবে। ওয়াও, আপুদের সবচেয়ে পছন্দের এই ল্যাভেন্ডার বা একটু ডিপ ল্যাভেন্ডার কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা কিন্তু সেম থাকবে, গলার ডিজাইনটা কাছ থেকে আবার দেখিয়ে দিচ্ছি। সাইজ পেয়ে যাবেন 40 থেকে 46 পর্যন্ত। যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট পাঠাবেন, সাইজ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। পুরো বাংলাদেশে পেয়ে যাবেন হোম ডেলিভারি। যে পাইপিংটা দেখেন, পুরো কুর্তিতে কিন্তু এভাবে পাইপিং করা থাকবে। এত সুন্দর একটা কুর্তি, আর দাম মাত্র, এই কুর্তিগুলোর দাম থাকবে মাত্র 450 টাকা প্রতিটা কুর্তির সাইডে। এই যে দেখেন, সাইডে কিন্তু বেশ বড় পকেট থাকবে। এই যে সাইডে প্রতিটা কুর্তির কিন্তু দু সাইডে কিন্তু এভাবে পকেট আছে। যারা একটু পকেট কুর্তি খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন কিন্তু এগুলো। আমি কত কিন্তু এই যে দেখেন আরেকটা চমৎকার কিন্তু দেখেন, কলা পাতা কালারের ভিতরে থাকবে, ডিজাইন সেম, শুধু প্রিন্টের ডিজাইনটা চেঞ্জ থাকবে এবং ফুল স্লিপের ভিতরে পেয়ে যাচ্ছেন। ওয়াও, পিঙ্ক কালারের ভিতরে অসাধারণ কিন্তু এটা। এটাও কিন্তু সেম প্রাইস, মাত্র 450 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। একদম হোলসেল প্রাইসে কিন্তু এই কুর্তিগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারতেছেন SWAAG HERITAGE-এ। যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 6, ৭১ নম্বর দোকানে। অ্যাশ কালারের ভিতরে থাকতেছে, প্রাইস থাকতেছে মাত্র 450 টাকা। এত সুন্দর সুন্দর স্কাইয়ের ভিতরে ডিজাইনটা দেখেন, ডিজাইন সেম থাকবে কিন্তু কালারটা চেঞ্জ, স্কাইয়ের ভিতরে থাকবে, খুবই সুন্দর কিন্তু। এবং বডি পেয়ে যাচ্ছেন, আবারও বলে দিচ্ছি 40 থেকে 46 পর্যন্ত বডি পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা ডিজাইন, একটু বাটিক স্টাইলের ডিজাইন কিন্তু এটা, এটাও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাবেন মাত্র 450 টাকা, 450 টাকা এই সুন্দর ড্রেসটা আপনি পেয়ে যাচ্ছেন। এটা আপনি প্যান্টের সাথে পরতে পারেন বা সালোয়ারের সাথে পরতে পারেন, ম্যাচিং করে হোয়াইট সালোয়ার দিয়ে বা হোয়াইট প্যান্ট বা ব্ল্যাক জিন্স প্যান্ট দিয়েও কিন্তু পরতে পারবেন এগুলো। স্কুল, কলেজ, অফিস যে কোনো ইতে আপনারা কিন্তু বা রাফ ইউজের জন্য কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। খুবই সুন্দর, খুবই সুন্দর এই কালারটা দেখেন, খুবই সুন্দর, একদম ইজি ওয়্যার একটা কালেকশন কিন্তু এটা পেয়ে যাচ্ছেন কত? মাত্র 450, মাত্র 450 টাকায়। এই ডিজাইনটা একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন। আমি আবারও বলে দিচ্ছি, ক্যামেরার থেকে সরাসরি এই ডিজাইন এবং কালার বলেন সরাসরি অনেক বেশি সুন্দর। সরাসরি আসবেন, সরাসরি দেখে নেবেন। ঢাকাতে যারা আছেন শপে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা, এলিফেন্ট রোড, লিফটের 6, 71 নম্বর দোকানে এসে কিন্তু নিতে পারবেন এবং পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশে হোম ডেলিভারি। সেক্ষেত্রে ঢাকাতে পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা। আর ঢাকার বাইরে যারা নিতে চান তাদের ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা আগে বিকাশ করতে হবে, পরবর্তীতে প্রোডাক্ট পাঠানো হবে। আর অনেকে বলেন যে ভাইয়া কেন বিকাশ আগে, ডেলিভারি চার্জটা কেন আগে পাঠাবো? আপু আমরা আন্তরিকভাবে দুঃখিত, কারণ এই পর্যন্ত যতগুলো ডেলিভারি চার্জ ছাড়া প্রোডাক্ট পাঠাইছি, অনেক রিকোয়েস্ট করার পর আমরা পাঠাই, পাঠানোর পর দেখা যায় তার প্যাডে ব্যথা, তার নানির বিয়ে, অনেক রকমের সমস্যা থাকে। পরবর্তীতে কি হয়, আমাদের ডেলিভারি চার্জটা লস গুনতে হয়। মাস শেষে দেখা যায় যে একটা দুইটা এমন করতে করতে 10-15 হাজার টাকা আমাদের শুধু ডেলিভারি লস চার্জই লস গুনতে হয়। তাই একটু কষ্ট করে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।